উপদেষ্টা আসিফ মাহমুদ ঈদের সালাতে ইমাম সাহেবের পাশে সানি ইমামের দায়িত্ব পালন করেছেন। মূলত এখানে একটি শরীয়ী মাসালা আছে, যার কারণে আমি আপনাদের কাছে আজকে এই এশা বাদ আল এশা আপনাদেরকে বসিয়েছি, কারণ এই মাসালাটা আপনাদেরও জানা দরকার। ইমাম সাহেবের পাশে যখন আসিফ মাহমুদ দাঁড়িয়েছেন, তখন ইমাম সাহেব কেন তাকে বাধা দিলেন না এবং ইমাম সাহেব তাকে কেন পাশে এনে দাঁড় করালেন? এই পুরো ভিডিওটা যারা দেখেননি, ভিডিওটা না দেখেই যারা অলরেডি শুধু একটা ফুটেজের উপরে মন্তব্য করছেন, তাদের ব্যাপারে আমার শরীয়ী কিছু কথা বলার আছে। দেখুন, ইসলামী শরিয়াতে যদি কোনো ইমাম সাহেব দায়িত্বশীল হন, যেটি সেটি অমুসলিম মানে ইসলামী রাষ্ট্র না, এমন কোনো জায়গায় যদি তিনি দায়িত্বশীল হন, সেক্ষেত্রে ইমাম সাহেবের পিছনে যারা দায়িত্বশীল ব্যক্তি তারা কিন্তু দাঁড়ায়। যে সকল রাষ্ট্রীয় ঈদগাহ আছে বা রাষ্ট্রীয় মসজিদ আছে, সেখানে ইমাম সাহেবের পিছনে যারা দাঁড়ান তারা ইমামের পরিবর্তে ইমাম নিযুক্ত হওয়ার সুযোগ তাদের থাকে না। ফলশ্রুতিতে অধিকাংশ জায়গায় যেগুলোতে বড় জামাত হয়, সেখানে ইমাম সাহেব তার সাথেই একজন সানি ইমামকে সাথে রাখেন। এই জন্য রাখেন, আল্লাহ না করুক যদি তিনি তার জায়গা থেকে সালাত আদায়ের ক্ষেত্রে এমন কোনো বিপাকে পড়ে যায় যার ফলে তাকে সালাত ছেড়ে দিতে হবে এবং পাশের জনকে ইমামতির দায়িত্ব দিতে হবে। এখন পিছনে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের দেশে একটা ব্যাড ট্রেন্ডিং হলো যে তারা সামনে এবং ওই জায়গাটাতে ইমাম সাহেবের জন্য অর্থাৎ সানি ইমামকেও জায়গা দিচ্ছে না, অথবা জায়গা সংকলন হচ্ছে না। এমন মুহূর্তে সানি ইমামকে যখন ডান পাশে দাঁড় করানো হচ্ছে, মূল ইমাম সাহেবের শরী মাসালায় তখন বাম সাইডে আরেকজনকে দাঁড় করানো হচ্ছে। অর্থাৎ আমরা ভিডিও ফুটেজে দেখেছি, যখন ইমাম সাহেব সালাত আদায়ের জন্য ঈদের নামাজ পড়বার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করছিলেন, তখন ডান পাশে তার সানি ইমাম ছিলেন এবং সানি ইমামকে পাশে রাখার কারণে শরী মাসালায় বাম পাশে আরেকজন ব্যক্তি দরকার। ইমাম সাহেব ঘুরে বললেন যে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন, নির্দিষ্ট করে কাউকে বলেনি, যে কোনো একজন আপনি আমার পাশে এসে দাঁড়ান, শরীয়তের দিক থেকে যেন কোনো অসুবিধা না হয়। ঠিক তখন তিন চারজন কানাঘোষা করে আসিফ মাহমুদকে ওখানে পাঠিয়ে দিয়েছেন। আর ফলশ্রুতিতে আসিফ মাহমুদ ওখানে এসেছে এবং শরীয়তের দৃষ্টিতে এই ঈদের সালাতটা সঠিক আদায় করবার জন্য ইমাম সাহেব এই ব্যবস্থা করেছেন। কিন্তু আজকে যারা ইমাম সাহেবের এই দায়িত্বটাকে শরীয়তের মানদণ্ডের হিসাব না করেই যারা আজকে সমালোচনা করছেন, অনেকে আসিফ মাহমুদকে পীর সাহেব বলছেন, কেউ বলছেন ইমামুল আকবার, বিভিন্ন ধরনের ভাষা শব্দ চয়ন ব্যবহার করছেন। আপনি যদি শরিয়াত না বোঝেন, শরিয়াতের ভাষা না বুঝেন, আপনি চুপ থাকেন। কিন্তু আপনি শরিয়া বুঝেন না, আপনি শুধু শুধু একটা ফতোয়া, একটা কথা ফেসবুকে লিখে দিলেন, এটা তো সারা জীবন থাকবে, আপনার মৃত্যুর পরেও ফেসবুকে থাকবে। এমন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দিবেন যে সম্পর্কে আপনি জ্ঞাত ছিলেন না, যেটা সম্পর্কে আপনি জানতেন না, ধারণার আন্দাজের উপরে যেটার ব্যাপারে আপনি ফতোয়া দিয়ে দিয়েছেন। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, শরিয়াতের ক্ষেত্রে যেহেতু একজন ইমাম সাহেব সালাত আদায় করিয়েছেন, নিঃসন্দেহে তিনি শরিয়াতের মাসালাকে সঠিক করেই সালাত আদায়ের চেষ্টা করেছেন। এজন্য আমরা যারা সমালোচনা করছি, আমাদের প্রত্যেকের উচিত শরিয়াতের মানদণ্ড সঠিকভাবে জেনে এরপরে আমরা সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক মাসালা জানা তৌফিক দান করুক, আমিন।